বগুড়ায় ডিপ ফ্রিজ থেকে নারীর মরদেহ উদ্ধারের চাঞ্চল্যকর ঘটনায় তদন্তে নতুন তথ্য পেয়েছে পুলিশ। এ বিষয়ে আরো জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী মেহেরুল সুজন। সুজন, খুনি হিসেবে ছেলের নাম এসেছিল প্রথমে বলেছিল পুলিশ, তদন্তে নতুন কি তথ্য এসেছে আপনাদের সামনে আমাদেরকে জানাবেন।
সোহার ঠিকই বলেছেন, বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার যে গৃহবধূ উম্মে সালমা, তার হত্যাকাণ্ডের যে ঘটনাটি সেটি কিন্তু নতুন মোড় নিয়েছে আজকে সকাল থেকেই। এবং আমরা যেটি এখন পর্যন্ত যে খবরটি পেয়েছি, আমরা দুপচাঁচিয়া থানা পুলিশ তারা আমাদেরকে যে তথ্যটি জানিয়েছে যে এই ঘটনায় যেখানে র্যাব ডাউন ফিড পড়ে গেছে, ফিড দিব আবার সাথে সাথেই দিচ্ছি। হ্যালো হ্যালো,
আমি শুনতে পাচ্ছি সুজন, বলেন আপনি।
আমি যেটি বলছিলাম যে দুপচাঁচিয়া থানা পুলিশ তারা কিন্তু গত দুদিন ধরেই এই তদন্ত করছেন এবং তারা যেটি বলেছেন যে গৃহবধূ উম্মে সালমার হত্যাকাণ্ডের সঙ্গে যেখানে শুরুতে বলা হয়েছিল তার ছেলে, ছোট ছেলে সাদ বিন আজিজুর রহমান সে জড়িত, সেই তথ্যটি কিন্তু পুলিশ এখন যেটি দাবি করছে যে আসলে সাদ এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত নয়। মূলত সাদদের বাসায় যে ভাড়াটিয়া যিনি থাকতেন, মাবিয়া নামের এক নারী থাকতেন, এবং সেই নারী সহ তার সঙ্গে আরো দুজন পুরুষ রয়েছেন, সুমন চন্দ্র রায় এবং আরেকজনের নাম মুসলিম। এই তিনজনে মিলেই মূলত এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন। এবং এই মুহূর্তে আমরা দুপচাঁচিয়াতে সেই ঘটনাস্থলেই রয়েছি সোহার, এবং আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের হাতে আটক যে মাবিয়া, তাকে এই মুহূর্তে নিয়ে আসা হয়েছে এই যে ভিকটিম উম্মে সালমা তার বাড়ির সামনে। এবং আমাদেরকে পুলিশ কর্মকর্তারা যেটি জানাচ্ছেন যে মাবিয়া, সুমন এবং সুমনের সঙ্গে আরো একজন ছিল মুসলিম, তারা তিনজনে মিলেই কিন্তু মূলত এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন, এমনটি কিন্তু তারা স্বীকার করেছেন। এবং তাদের যে স্বীকারোক্তি, সেই স্বীকারোক্তি অনুযায়ী কিন্তু পুলিশ বেশ কিছু জায়গা থেকে এই ঘটনায় ব্যবহৃত, হত্যাকাণ্ডে ব্যবহৃত কিছু অস্ত্র, কিছু আলামত এবং এই বাসা থেকে খোয়া যাওয়া রাউটার, মোবাইল, সেগুলো কিন্তু পুলিশ উদ্ধার করে।